Madhyamik Parul Target দেখতে পাচ্ছ, Madhyamik Parul Target. এই এখান থেকে আমরা চ্যাপ্টার ওয়াইজ যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো আমরা সলভ করব বা দেখাবো তোমাদের করে, তোমরা দেখে নাও। আজকে আমাদের যে টপিকটা নিয়ে আলোচনা করছি সেটা হলো পরমাণু নিউক্লিয়াস। তাহলে পারুল টার্গেটে পরমাণু নিউক্লিয়াস সংক্রান্ত যে প্রশ্নগুলো আছে সেগুলো দেখো পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করছি, সমগ্র উত্তরগুলো খুব ভালো করে দেখে নাও। দেখো তেজস্ক্রিয় মৌল থেকে নির্গত বিটা রশ্মি, এটা হলো ইলেকট্রন। 2 নম্বর প্রশ্ন দেখো, আলফা কণা নির্গত হলে উৎপন্ন মৌলের ভর সংখ্যা 4 কমে, প্রোটন সংখ্যা 2 কমে। তো এখানে দেখো ভর সংখ্যা 4 কমছে। 1 AMU, এটা আমরা বলবো 931.2, এখানে দেখো 931 MeV আছে, এটা বললেই হবে। আলফা বিটা গামার এটা ভেদন ক্ষমতার সঠিক ক্রম হলো প্রথমে গামা, তারপরে বিটা, তারপর আলফা। তারপর দেখো এই মৌল থেকে বিটা কণা নির্গত হলে তাহলে ভর সংখ্যা কত কমবে? ভর সংখ্যা কোনো চেঞ্জ হবে না, প্রোটন সংখ্যা বাড়বে। তাহলে ভর সংখ্যা এক্স আছে, দেখো প্রোটন সংখ্যা Y plus 1, proton সংখ্যা দেখো ওয়াই ওয়াই এক বাড়বে, তাহলে প্রোটন সংখ্যা 1 বাড়লে তাহলে ওয়াই এর সঙ্গে 1 যোগ ওয়াই প্লাস 1। আলফা কণায় কি থাকবে? আলফা কণাকে লেখা হয়, দেখে নাও HE, এটা 4 2, তাহলে দেখো নাও এটা 4, তাহলে প্রোটন 2, আর 4 থেকে 2 বাদ দিলে নিউট্রন 2, তাহলে প্রোটন সংখ্যা 2, নিউট্রন সংখ্যা 2। পুরাতন জিনিসের বয়স নির্ণয় করার জন্য এটা ব্যবহার করা হয়, সেটা C14-এ, আমরা বলবো C14। পরের প্রশ্ন চলে এসো। দেখো নিউক্লিয়ার বিভাজনের ক্ষেত্রে আদর্শ প্রক্ষেপক আমরা বলবো নিউট্রন। এই মৌল আছে, এই মৌল থেকে দেখে নাও, এই মৌল থেকে আলফা বিটা যদি বেরোয় তাহলে এই মৌল থেকে যদি কটা আলফা কটা বিটা কণা বেরোবে দেখে নাও ভালো করে, দেখে নাও। এই একটা মৌল আছে, দেখে নাও, এই মৌল থেকে দেখে নাও, তাহলে দেখে নাও এটা হলো তাহলে এই মৌল থেকে আলফা এবং বিটা কণা কটা বেরোবে দেখে নাও। দেখে নাও, এ একটা মৌল আছে, এটা দেখো 222, এটা দেখো 86। বি মৌল তৈরি হলো 210 হলো, এটা 84। দেখে নাও, ধরি এক্সটি আলফা কণা ও ওয়াইটি বিটা কণা নির্গত হলো। তাহলে 4x, দেখো এখানে দেখো, দেখে নাও, দেখো বিয়োগ, তাহলে একটা আলফা কণা বেরোলে ভর সংখ্যা 4 কমবে, তাহলে 4x সমান আমরা বলবো দেখো 222, তার থেকে 210 বাদ দেবো, তাহলে 4x সমান আমরা বলবো এটা 12, তাহলে এক্সের মান আমরা পেয়ে যাব দেখো 3। তাহলে আলফা কণা 3টে বেরোলো। এবার দেখো, তাহলে এবারে দেখো আসছি বিটা কণা আলোচনা করছি। তাহলে একটা আলফা কণা বেরোলে প্রোটন সংখ্যা কত, 2 কমবে, আর প্রোটন সংখ্যা বাড়বে কত, প্রোটন সংখ্যা 1 বাড়বে, তাহলে মোট কমলো কত দেখে নাও, তাহলে 2 কমছে 1 বাড়ছে, তাহলে আলটিমেট কিন্তু কমে যাচ্ছে, এটা বিয়োগ করো, তাহলে 86 থেকে 84 বাদ গেলে 2 হবে, যেহেতু টোটাল কমে যাচ্ছে তাহলে আমরা -2 দেবো, তাহলে 86 থেকে 84 বাদ যাচ্ছে তাহলে -2, তাহলে এক্সের মান দেখো 3 আছে, তাহলে 3 ইন্টু -2, এটা ওয়াই হয়ে গেল, এটা -2, তাহলে এখানে দেখো -6 প্লাস ওয়াই, এটা -2, তাহলে ওয়াই সমান আমরা পেয়ে যাব -2 প্লাস 6, তাহলে ওয়াই সমান পেয়ে যাবো দেখো 4। তাহলে এক্সটা দেখো, তাহলে আলফা কণা 3টে আর বিটা কণা 4টে, দেখে নাও 3 আলফা 3 আলফা সমান 3 আলফা 4 বিটা। নিউক্লিয় রিঅ্যাক্টারে মডারেট হিসাবে ব্যবহার করা হয়, সেটা আমরা বলবো গ্রাফাইট। বিটা রশ্মি পরমাণুর কোথা থেকে নিঃসৃত হয়, এটা আমরা বলবো নিউক্লিয়াস থেকে। আলফা বিটা গামার মধ্যে আধান বিহীন, আমরা অবশ্যই গামা বলবো। ভর ও শক্তির পারস্পরিক যে সূত্রটা ই সমান MC square, ই মানে শক্তিটা, এম মানে ভর, সি মানে শূন্য মাধ্যমে আলোর বেগ।
নিউক্লিয়ার রিঅ্যাক্টরে কোন শক্তি কোন রূপান্তরিত হয়? এটা নিউক্লিয় শক্তি তড়িৎ শক্তি রূপান্তরিত হয়। নিউক্লিয়ার বিভাজন বিক্রিয়া একটি অপব্যবহার, এটা আমরা বলবো পারমাণবিক বোমা। 1 কুড়ি এবং বেকারেলের মধ্যে সম্পর্ক 1 কুড়ি সমান 3.7 10 to the power 10, 1 কুড়ি সমান 3.7 into 10 to the power 10 becquerel. সূর্য এবং অন্যান্য নক্ষত্রের শক্তির উৎস আমরা বলবো নিউক্লিয় সংযোজন। তারপর চলে এসো তেজস্ক্রিয় পরিবর্তনে নতুন মৌল সৃষ্টি হয়, সত্য। নিউক্লিয় রিঅ্যাক্টরে জ্বালানি হিসেবে আমরা ব্যবহার করি, আমরা বলবো ইউরেনিয়াম। তারপরে কোন ক্ষেত্রে শক্তির পরিমাণ বেশি, আমরা বলবো নিউক্লিয় সংযোজন। ইউরেনিয়াম থেকে একটা আলফা কণা বেরোলে তাহলে ভর সংখ্যা 4, প্রোটন সংখ্যা 2 কমবে। তাহলে দেখো ভর সংখ্যা 238 থেকে 4 কমলে তাহলে কত হবে 234, আর এটা 92 থেকে 2 কমলে 90, তাহলে দেখো 234 ইউ 90। দেখো তেজস্ক্রিয়তে একটি ব্যবহার লিখতে বলছে। দেখো তেজস্ক্রিয়তে ব্যবহার আমরা বলবো ক্যান্সার চিকিৎসা ব্যবহার করা হয়। একটি প্রাকৃতিক তেজস্ক্রিয় মৌল ফ্রান্সিয়াম বলবে, ফ্রান্সিয়াম। দেখো পারমাণবিক চুল্লিতে কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়া ঘটনা হয়, এটা আমরা বলবো পারমাণবিক চুল্লিতে। তাহলে পারমাণবিক চুল্লিতে যেটা করা হয় সেটা নিউক্লিয় বিভাজন। তাহলে মনে রাখতে হয় পারমাণবিক চুল্লিতে এটা আমরা বলবো নিউক্লিয় বিভাজন। তাহলে পারমাণবিক চুল্লিতে ব্যবহার করা হয় নিউক্লিয় বিভাজন, নিউক্লিয় বিভাজন বিক্রিয়া করা হয়। নিউক্লিয় সংযোজনের বিপুল শক্তি উৎপন্ন হয় তার কোন সূত্র অনুসারে, আমরা বলবো E সমান mc²। তারপর দেখো পারমাণবিক শক্তির একটি শান্তিপূর্ণ ব্যবহার, সেটা আমরা বলবো দেখো বিদ্যুৎ উৎপাদন, দেখে নাও বিদ্যুৎ উৎপাদনে ব্যবহার করা হয়। গামারশ্মি হলো ক্ষুদ্র তরঙ্গদৈর্ঘ্য, এটা হলো গামারশ্মি হলো ক্ষুদ্র তড়িৎচুম্বকীয় তরঙ্গ। নিউক্লিয় সংযোজনে আগে নিউক্লিয় বিভাজন ঘটাতে হয়, এটা হলো হয় কেন? তাহলে নিউক্লিয় সংযোজনের আগে নিউক্লিয় বিভাজন বিক্রিয়া ঘটাতে হয় কারণ তাপ উৎপন্ন করার জন্য। তারপর দেখো নিয়ন্ত্রিত শৃঙ্খল বিক্রিয়াটি ব্যবহার আমরা বিদ্যুৎ উৎপাদন বলবো। আলফা বিটা গামা, এটা দেখো আধান অনুপাত বলতে বলছে। দেখো আলফার আধান দেখে নাও 3.2 into 10 to the power -19, আর তার ইলেকট্রন দেখো এটা বিটার আধান 1.6 into 19, আর গামার কোনো আধান নেই, দেখতে পাচ্ছ।
এর পরের প্রশ্ন চলে এসো, দেখো পারুল দেখে নাও, এটা পারুল দেখে নাও, আরও প্রশ্ন আছে দেখে নাও। নিচের কোনটি আলফা বিটা গামা রশ্মি আয়নন ক্ষমতা অনুসারে সঠিক ক্রম? আলফা, বিটা, তারপরে গামা। অর্থাৎ এটা হলো দেখো বড় থেকে ছোট সাজানো হচ্ছে। ক্রম বলতে এখানে দেখো বড় থেকে ছোট সাজিয়ে লেখানো হয়েছে। আলফা বিটা গামা রশ্মি ভেদন ক্ষমতা, তাহলে ভেদন ক্ষমতা এটা দেখো ক্রম বলতে বড় থেকে ছোট বলা হচ্ছে, তাহলে প্রথমে গামা তারপর বিটা আলফা। মৌলের নিউক্লিয়াস থেকে অবিরাম স্বতঃস্ফূর্ত রশ্মি নির্গমন, এটা আমরা বলবো তেজস্ক্রিয়তা। তেজস্ক্রিয় দেখা যায় উচ্চ ভর সংখ্যা বিশিষ্ট মৌলে। তারপর চলে এসো তেজস্ক্রিয়তার ফলে মৌলের পরমাণু নিউক্লিয়াসের নতুন মৌল তৈরি হয়। তাহলে কোনটি তেজস্ক্রিয় রশ্মি নয়? তাহলে আলফা বিটা গামা এইটা অবশ্যই তেজস্ক্রিয় রশ্মি, তাহলে মাইক্রোওয়েভ নয়। তড়িৎ ক্ষেত্রে চুম্বকটা বিক্ষিপ্ত হয় না গামা রশ্মি, কারণ গামা রশ্মির আধান নেই, তাহলে এটা বিক্ষিপ্ত হয় না। তেজস্ক্রিয় মৌল থেকে বিটা রশ্মি হলো ইলেকট্রন কণার স্রোত। আলফা কণা হলো 2 একক ধনাত্মক আধানযুক্ত হিলিয়াম পরমাণু। গামা রশ্মি হলো দেখো তড়িৎচুম্বকীয় তরঙ্গ। আলফা কণা নির্গত হলে নতুন নতুন মৌলের পারমাণবিক সংখ্যা দেখো ওটা 2 কমে, ভর সংখ্যা 4 কমে, পারমাণবিক সংখ্যা 2 কমে। তারপরে দেখে নাও তেজস্ক্রিয় পরমাণু থেকে বিটা কণা নিঃসৃত হলে তাহলে আমরা বলবো ভর সংখ্যাটা পরিবর্তন হয় না, পারমাণবিক সংখ্যা 1 বাড়ে, পারমাণবিক সংখ্যা বাড়ে, কত বাড়ে? 1 বাড়ে। কোনো মৌল থেকে গামা রশ্মি বেরিয়ে গেলে তাহলে আধানের কোনো তেজস্ক্রিয় মৌল থেকে গামা রশ্মি বেরিয়ে গেলে আধানের কোনো পরিবর্তন ঘটবে না, তাহলে আধানের পরিবর্তন 0 একক। দেখে নাও তারপরে তেজস্ক্রিয় রশ্মি দিয়ে যে পদ্ধতিতে কোনো বস্তুর বয়স নির্ণয় করা হয় সেই পদ্ধতির নাম হলো রেডিও কার্বন ডেটিং। অনিয়ন্ত্রিত শৃঙ্খল বিক্রিয়া ঘটে, অনিয়ন্ত্রিত শৃঙ্খল বিক্রিয়া ঘটে সেটা আমরা বলবো নিউক্লিয় বোমায়, আমরা বলবো নিউক্লিয় বোমায় বলবো। তারপর চলে এসো নিউক্লিয় বিভাজন শক্তিকে নিয়ন্ত্রণ করে তৈরি করা হয়েছে নিউক্লিয় রিঅ্যাক্টর, নিউক্লিয় রিঅ্যাক্টর তৈরি করা হয়েছে। নিউক্লিয়াসের মধ্যে প্রোটন ও নিউট্রনের মধ্যে যে বল, তাই বলটা হলো নিউক্লিয় বন্ধন শক্তি। নিউক্লিয় রিঅ্যাক্টরে জ্বালানি হিসেবে আমরা ব্যবহার করি ইউরেনিয়াম। তারপরের প্রশ্ন দেখো, সূর্য এবং অন্যান্য নক্ষত্রের শক্তির উৎস আমরা বলবো নিউক্লিয় সংযোজন। নিউক্লিয় রিঅ্যাক্টরে বিভাজন বিক্রিয়া নিয়ন্ত্রণ করতে লাগে ভারী জল, যার সংকেত হলো D2O, এটা হলো ভারী জল। তারপরে মৌলগুলির মধ্যে কোনটা তেজস্ক্রিয়? সীসা, হিলিয়াম, সোনা, এটা তেজস্ক্রিয় নয়, কিন্তু থোরিয়ামটা অবশ্যই তেজস্ক্রিয়। কোনো মৌলের নিউক্লিয়াস পরিবর্তন, কোনো মৌলের রাসায়নিক পরিবর্তন মৌলের তেজস্ক্রিয় ধর্মকে প্রভাবিত করে না। তারপর দেখো তেজস্ক্রিয় বিকিরণের কারণ হলো নিউক্লিয়াসের গঠনগত পরিবর্তন। কোনো মৌলের স্বতঃস্ফূর্ত তেজস্ক্রিয়তা থাকবে যদি তার ভর সংখ্যা 210 বা তার থেকে বেশি হয়। আলফা কণার ভর প্রোটনের ভরের কত? 4 গুণ, প্রোটনের ভর যা তার 4 গুণ হবে। বিটা কণার ভর একটি ইলেকট্রনের সমান। একটি শক্তিকে অপর কোনো শক্তিকে এখন নিয়ন্ত্রণ সম্ভব হয়নি, যেটা হলো নিউক্লিয় সংযোজন, এটাকে এখনও কন্ট্রোল করা যায়নি। পরমাণুর কেন্দ্রীয় নিউক্লিয়াসে কোনটি থাকে না? ইলেকট্রন থাকে না। তারপরের প্রশ্ন চলে এসো, নিউক্লিয় বিভাজনের সময় ভারী নিউক্লিয়াস থেকে নিউক্লিয় বিভাজনের সময় ভারী নিউক্লিয়াসকে আঘাত করে সে তাপীয় নিউট্রন দিয়ে। তারপর দেখে নাও একটি নিউক্লিয় বিভাজনে শক্তি নির্গত হয়, সেটা আমরা 200 MeV বলবো। 1 মেগা ইলেকট্রন ভোল্ট মানে 1.6 × 10⁻¹৩ জুল। তারপর চলে এসো, নিউক্লিয় রিঅ্যাক্টরে ঘটে নিয়ন্ত্রিত শৃঙ্খল বিক্রিয়া, নিয়ন্ত্রিত নিউক্লিয় বিক্রিয়া। তারপর দেখো নিউক্লিয় সংযোজন ঘটে হালকা মৌলের ক্ষেত্রে। নিউক্লিয়াসের বন্ধন শক্তি এটা হলো স্থায়িত্ব নির্দেশ করে। তারপর এটা দেখো, এটা আমরা আগের এটা করলাম, দেখো তিনটে বিটা এবং তিনটে আলফা চারটে বিটা নির্গত হবে। পারমাণবিক বোমায় যে পারমাণবিক বোমায় প্রাপ্ত শক্তির ভিত্তি হলো নিউক্লিয় বিভাজন। কয়েকটি প্রোটন এবং নিউট্রন যখন নিউক্লিয়াসে গঠন করে তখন তার ভর কীভাবে হ্রাস পায়? আলফা কণে উপস্থিত দুটো প্রোটন এবং দুটো নিউট্রন। এরপর চলে এসো, দেখো বড় প্রশ্ন চলে এসো, দেখে নাও 3 নম্বর প্রশ্নে নিউক্লিয় সংযোজন এবং নিউক্লিয় বিভাজন বিক্রিয়া দুটো পার্থক্য লিখতে বলছে। দেখে নাও, দেখো নিউক্লিয় সংযোজন এবং নিউক্লিয় বিভাজন বিক্রিয়ার পার্থক্য দেখে নাও, তিনটায় তোমরা যে কোনো দুটো বলে দেবে। এখনও দেখো ভারী মৌলের নিউক্লিয়াস যখন নিউট্রন দিয়ে আঘাত করে তখন নিউক্লিয় বিভাজন ঘটে, আর দুই বা ততোধিক হালকা মৌলের নিউক্লিয়াস পরস্পর জুড়ে গিয়ে ভারী মৌলের নিউক্লিয়াস তৈরি হয়, নিউক্লিয় সংযোজন। আর নিউক্লিয় বিভাজনে আমরা বলবো শক্তি কম উৎপন্ন হয়, আর নিউক্লিয় সংযোজনে অনেক বেশি শক্তি উৎপন্ন হয়। উষ্ণতা চাপের ওপর প্রভাব, কোনো উষ্ণতা চাপের ওপর তেজস্ক্রিয়তা প্রভাব বিস্তার করে না, কোনো প্রভাব নেই। আলফা বিটা গামাকে আয়নন ক্ষমতা সাজাতে বলছে।
35 টাকা। কাঁথার পাপোশ 35 টাকা, জিলাপি পাপোশ 35 টাকা, ভেলভেট পাপোশ 35 টাকা, গেঞ্জি কাপড়ের পাপোশ 35 টাকা। কি দেবেন? সমস্ত আইটেম নিয়ে এসেছি আপনাদের এখানে। আর থাকবো।
দেখো আলফা বিটা গামা আয়নন শক্তি বিগত প্রশ্নে আমরা আলোচনা করলাম। তারপর দেখো থোরিয়াম, দেখো থোরিয়ামটা দেখো লেডে পরিণত হলো, কটা আলফা কটা বিটা নির্গত হলো দেখে নাও। দেখে নাও থোরিয়াম ধরে নিচ্ছি এক্সটা আলফা এবং ওয়াইটা বিটা নির্গত হলো। তাহলে এখানে দেখে নাও কটা ভর সংখ্যা, দেখো ভর সংখ্যা কত কমলো, 234 মাইনাস 206, তাহলে 4x সমান 234 206, তাহলে 4x সমান 28, তাহলে x সমান আমরা 7 পেয়ে যাবো। আর এখানে দেখে নাও আলফা, দেখে নাও আলফা, দেখে নাও এখানে খুব ভালো করে দেখে নাও। তাহলে আলফা কণা কটা বেরোচ্ছে? আলফা কণা এক্সটা আর আলফা কণা এক্সটা আর বিটা কণা ওয়াইটা। তাহলে এখানে দেখে নাও এক্স এক্স ইন্টু -2, তাহলে ভর প্রোটন সংখ্যা কমলো, তাহলে এক্স ইন্টু -2, প্রোটন সংখ্যা বাড়লো Y into Y, Y into 1 সমান -8, -8 কেন দেখো 90 থেকে 82 বাদ গেলে 8 হবে, যেহেতু আলটিমেট সমগ্রটা কমছে তাই -8 লিখবো। তাহলে এখানে দেখো এক্সের মান বসিয়ে দিয়েছি, তাহলে -14 প্লাস ওয়াই সমান -8, তাহলে ওয়াই সমান 14 মাইনাস 8, তাহলে ওয়াই সমান 6। তাহলে বিটা কণা নির্গত হলো 6টা, তাহলে আলফা কণা নির্গত হলো 7টা। তারপরে দেখে নাও পরমাণু নিউক্লিয়াসে ইলেকট্রন না থাকা সত্ত্বেও কিভাবে বিটা কণা নির্গত হয়, এটা দেখো পেয়ে যাবে। দেখো তেজস্ক্রিয় পরমাণু নিউক্লিয়াসে একটি নিউট্রন ভেঙে একটি প্রোটন একটি ইলেকট্রন উৎপন্ন হয়, এই ইলেকট্রনটি বিটা কণা হিসাবে নির্গত হয়। তারপরে চলে এসো, দেখো তেজস্ক্রিয়তার একটা ব্যবহার লিখতে বলছে। দেখে নাও তেজস্ক্রিয়তার ব্যবহার, দেখে নাও তেজস্ক্রিয়তা ব্যবহার করা হয় চিকিৎসা বিজ্ঞানে, ক্যান্সারের চিকিৎসায়। তারপরে দেখো পৃথিবীর বয়স নির্ণয় করতে ব্যবহার করা হয়। দুটি তেজস্ক্রিয় মৌলের নাম লেখো, দুটো তেজস্ক্রিয় মৌলের নাম দেখো, দুটো তেজস্ক্রিয় মৌলের নাম আমরা কি বলবো? ইউরেনিয়াম বলবো, থোরিয়াম বলবো, রেডিয়াম, পোলোনিয়াম। নিউক্লিয় বিভাজন কাকে বলে উদাহরণ দিতে বলছে। দেখো নিউক্লিয় বিভাজন অর্থাৎ যে নিউক্লিয় বিক্রিয়ায় ভারী মৌলের নিউক্লিয়াসকে ভেঙে অপেক্ষিত দুই বা ততোধিক হালকা মৌলের নিউক্লিয়াস তৈরি করা হয়, তার সঙ্গে প্রচুর শক্তি উৎপন্ন হয়, তাকে আমরা নিউক্লিয় বিভাজন বলবো। তারপরের প্রশ্ন দেখো একটা উদাহরণ দিতে বলেছে। দেখো উদাহরণ আমরা দিয়ে দেখো এই উদাহরণটা দিয়ে দিলে হয়ে যাবে। পরের প্রশ্ন চলে এসো, দেখো তেজস্ক্রিয় রশ্মি পরমাণু কোথা থেকে নির্গত হয়? অবশ্যই নিউক্লিয়াস থেকে নির্গত হয়। নিউক্লিয় বন্ধন শক্তি কাকে বলে? নিউক্লিয় বন্ধন শক্তি দেখে নাও, দেখো নিউক্লিয় বন্ধন শক্তি, দেখো কোনো পরমাণু নিউক্লিয়াস ভেঙে নিউক্লিয়নকে স্বাধীন কণায় পরিণত করার জন্য যে শক্তির প্রয়োজন তাকে বলো নিউক্লিয় বন্ধন শক্তি। তারপর দেখো নিউক্লিয় রিঅ্যাক্টরে ঘটে যায় একটি দুর্ঘটনার কথা।
সেটা আমরা বলবো দেখো চেরনোবিল বা এবং ফুকুশিমার দুর্ঘটনা। তারপরে দেখে নাও, যদি ব্যাখ্যা করো, এখানে দেখো ব্যাখ্যাটা যেটা পড়ে নেবে, দেখো ব্যাখ্যা আছে। তারপরে দেখে নাও নিউক্লিয় সংযোজন বিক্রিয়া কাকে বলে উদাহরণ দিতে বলেছে। দেখো যে নিউক্লিয় বিক্রিয়ায় কয়েকটি হালকা মৌলের নিউক্লিয়াস যুক্ত হয়ে ভারী মৌলের নিউক্লিয়াস তৈরি হয় তাকে বলবো নিউক্লিয় সংযোজন। উদাহরণ দেখো, উদাহরণ আমরা এই উদাহরণটা দিয়ে দেবো। তারপর দেখো মানব কল্যাণে পারমাণবিক শক্তির একটি ব্যবহার। পারমাণবিক শক্তির ব্যবহার আমরা বলবো বিদ্যুৎ উৎপাদন করা। এটা আমরা আগের দেখো শর্ট প্রশ্নে পড়লাম, তাহলে এটা পারমাণবিক শক্তির যে ব্যবহার সেটা আমরা বলবো বিদ্যুৎ উৎপাদন, তাহলে আমরা বলবো বিদ্যুৎ উৎপাদনটা বলবো। তারপর দেখো আধানবিহীন তেজস্ক্রিয় রশ্মি, এটা আমরা গামা বলবো। নিউক্লিয়ার বিভাজনের দুটো বৈশিষ্ট্য। নিউক্লিয় বিভাজন এক নম্বর বৈশিষ্ট্য হলো দেখো হালকা মৌলের নিউক্লিয়াস হতে হবে, দুই বা ততোধিক হালকা মৌলের নিউক্লিয়াস হতে হবে নাম্বার ওয়ান। নাম্বার দুই হলো যে নিউক্লিয় সংযোজন ঘটনাকে নিউক্লিয় বিভাজন প্রক্রিয়া ঘটাতে হবে। এই দুটো বৈশিষ্ট্য বলবে। তারপর দেখো কোনো তেজস্ক্রিয় মৌল থেকে গামা রশ্মি নির্গত নতুন মৌল সৃষ্টি হয় না কেন ব্যাখ্যা করতে বলছে। দেখে নাও গামা রশ্মি যখন বেরোবে, আলফা বিটা রশ্মির পর গামা রশ্মি যখন বেরোবে তখন গামা রশ্মি নির্গত হলে ভর সংখ্যা পরমাণু ক্রমাঙ্ক কোনো পরিবর্তন ঘটবে না, কারণ গামা রশ্মি হলো আধানবিহীন কণিকা। পরের প্রশ্ন চলে এসো, তেজস্ক্রিয় রশ্মি পরমাণুর কোন অংশে নির্গত হয়? অবশ্যই আমরা বলবো নিউক্লিয়াস থেকে নির্গত হয়। দেখো তেজস্ক্রিয় রশ্মিগুলির মধ্যে কোনটি ভেদন ক্ষমতা আর কোনটি আয়নন ক্ষমতা বেশি? তাহলে ভেদন ক্ষমতা বেশি আমরা বলবো গামা, আর আয়নন ক্ষমতা বেশি আমরা বলবো আলফা। তাহলে ভেদন ক্ষমতা বেশি আমরা গামা বলবো, আর আয়নন ক্ষমতা বেশি আমরা আলফা বলবো। তারপর দেখো কোনো তেজস্ক্রিয় পরমাণু কেন্দ্র থেকে 92, কোনো তেজস্ক্রিয় পরমাণু কেন্দ্রকে 92টি প্রোটন 143টি নিউট্রন আছে, একটা আলফা কণা নির্গত হলো, নতুন নিউক্লিয়াস তৈরি হলো, কতগুলি প্রোটন কতগুলি নিউট্রন থাকবে দেখে নাও। তাহলে দেখে নাও, তাহলে একটা যদি আলফা কণা বেরোয় তাহলে ভর সংখ্যা 4 কমবে, প্রোটন সংখ্যা 2 কমবে। তাহলে প্রোটন সংখ্যা ছিল 92, তাহলে 92 থেকে 2 কমলে তাহলে 90 হবে। আর নিউট্রন সংখ্যা তাহলে কত হবে? ছিল দেখো 143 ছিল, তাহলে 143 থেকে 2 বাদ দিলে 141, তাহলে প্রোটন সংখ্যা 90 হবে এবং নিউট্রন সংখ্যা 141 হবে।
তারপরে চলে এসো, দেখে নাও নিউক্লিয় রিঅ্যাক্টর কাকে বলে। নিউক্লিয় রিঅ্যাক্টর, নিউক্লিয় রিঅ্যাক্টর দেখে নাও, একে বলা হয় পারমাণবিক চুল্লি, অর্থাৎ যে যন্ত্রে নিয়ন্ত্রিতভাবে পরমাণুর বিভাজন ঘটিয়ে তাপশক্তি উৎপন্ন করা হয় তাকে আমরা পারমাণবিক চুল্লি বা নিউক্লিয় রিঅ্যাক্টর বলবো। পরের প্রশ্ন দেখো, তেজস্ক্রিয়তে একটি নিউক্লিয় ঘটনা ব্যাখ্যা করতে বলছে। দেখো তেজস্ক্রিয়তে একটি নিউক্লিয় ঘটনা ব্যাখ্যা করতে বলছে। দেখে নাও এখানে কটা পয়েন্ট আছে, দেখো দুটো পয়েন্ট তোমরা বলে দেবে, তাহলে দুটো পয়েন্ট উল্লেখ করলে হয়ে যাবে। দেখো তেজস্ক্রিয়তে নিউক্লিয় ঘটনা। তারপরের প্রশ্ন দেখো চলে এসো, তেজস্ক্রিয় বিভাজনে যে শক্তি উৎপন্ন হয় তার উৎস হলো ভর বিচ্যুতি। এটা হলো ভর বিচ্যুতি বা ভর ঘাটতি বা ভর ত্রুটিও বলতে পারো। তাহলে ভর বিচ্যুতি বা ভর ঘাটতি বা ভর ত্রুটি, তাহলে আমরা বলবো দেখো ভর ত্রুটি বা মাস ডিফেক্ট বলবো। তাহলে মাস ডিফেক্টের জন্য সেটা আমরা কি বলবো, এই নিউক্লিয় সংযোজনের শক্তির মুক্তি ঘটে। 1 MU তুল্য শক্তি MeVতে প্রকাশ করতে বলছে। এখানে আমরা জানি ই সমান MC square, তাহলে ই এর মান ই সমান MC square, আর 1 ইউ মানে 1.66 into 10⁻²৭, C মানে শূন্য মাধ্যম আলোর বেগ 3 into 10⁸ তার স্কোয়ার। তাহলে করলে এত জুল চলে এলো। এই জুলটাকে দেখো মেগা ইলেকট্রন ভোল্টে চেঞ্জ করতে গেলে ইলেকট্রন আধান ইন্টু 10⁶ দিয়ে ভাগ করতে হবে। তাহলে 1.6 into 10⁻¹৯ into 10⁶ দিয়ে ভাগ করলে দেখো 931.2 MeV। তাহলে 1 MU মানে অ্যাটমিক মাস ইউনিট ভরের তুল্য শক্তি হলো 931.2 MeV। তার লাস্ট প্রশ্ন চলে এসো, 0.1 পরিমাণ ভর শক্তিতে রূপান্তরিত হলে কী পরিমাণ শক্তি উৎপন্ন হবে? তাহলে 0.1 ইন্টু 931.2, তাহলে করলে কত হবে 93.12 MeV। তাহলে আলোচ্য প্রশ্নের উত্তর হবে 93.12 MeV। তাহলে আজকে আমরা দেখো পরমাণু নিউক্লিয়াস Parul Madhyamik Target এ যত শর্ট প্রশ্ন এবং বিভিন্ন প্রশ্ন ছিল সম্পূর্ণ ব্যাখ্যা করলাম। আশা করি তোমাদের ভিডিওটা কাজে লাগবে। যদি ভালো লাগে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সকল বন্ধু বান্ধবের মধ্যে ইউটিউব চ্যানেলটা শেয়ার করে দিও।